নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে শেয়ার করতে চলেছি আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো আমি এই রেসিপিটি কিভাবে বানাবো সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো এইদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন আর গরম গরম ভাতের সাথে পুরো একেবারে জমে যাবে। তো যারা এখনও পর্যন্ত এই শীতের সিজনে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করেননি, অবশ্যই বাড়িতে রান্না করে নিন, নাহলে কিন্তু খুব মিস করবেন। তো আমি তো মিস করিনি বন্ধুরা, আমি সাথে সাথেই চলে এসেছি আর সাথে তোমাদেরকেও রেসিপিটা শেয়ার করে নিলাম। তো চলো ভিডিওটা দেখা যাক। ভিডিও শুরুতে সবাইকেই বলছি একটা লাইক দিয়ে ও সুন্দর একটা কমেন্ট দিয়ে জানাবেন পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো চলুন আমি এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা করে নিচ্ছি বন্ধুরা। তারপরে কেটে রাখা ফুলকপিগুলো ভাজা করে নেব। আর এদিকে দেখুন ডিম সিদ্ধ আমার হয়ে গেছে, ডিমগুলো আমি ছাড়িয়ে পাশে রেখে দেব। তো এখানে আমি 3 পিস ডিম নিয়ে নিয়েছি। তো তারপরে আলু আমার ভেজে রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ফুলকপিগুলো ভাজা করে নিচ্ছি। আর ডিম সিদ্ধটাকে আমি ডিমটা ছাড়াবো বলে ঠান্ডা জল দিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি করে ছাড়াতে পারি। আর এদিকে দেখো আমি ফুলকপিটাও ভাজা করে নিচ্ছি হালকা করে। ফুলকপিটা ভাজলে স্বাদ আরও দ্বিগুণ হয়। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিওর জন্য। আপনাদের একটি লাইক ও একটি কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে তোলে, যাতে আমি আরও আরও ভিডিও করতে পারি। সের জন্যে আপনাদেরকে বলছি আপনারা অনেক অনেক শেয়ার করবেন। তো আমার ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো অন্য আর একটা কড়াইতে আমি তেল দিয়ে গরম করে নিচ্ছি। তো এখানে আমি কি কি দেবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা সবাই দেখতে থাকুন। এদিকে দেখুন আমি এখানে কি দিয়েছি। এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে যে আমার মশলাটা ছিল আগে থেকে আমি মশলাটা তৈরি করে রেখেছি, সেই মশলাটা এখানে দিয়ে দেব। হালকা পেঁয়াজের কালারটা একটু বদলে যাবে বাদামির কালারের মতন। তারপরে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শুকনো লঙ্কা, চিড়ে রাখা শুকনো লঙ্কা।
তো তারপর আমি এখানে কি কি দিচ্ছি, অ্যাড করছি দেখুন। তো এখানে আমি অ্যাড করেছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করে নিলাম। তো বন্ধুরা, একা হাতে ফোন ধরে আবার সব কিছু দেখানো অনেক সময় সম্ভব হয় না, সেজন্য আমি মুখে বলছি, আপনারা বুঝে নেবেন। আর এদিকে দেখুন লঙ্কা, একটু সস আর একটু হলুদ দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে যেহেতু গ্যাসের মানে যখন মশলাগুলো কষাই তখন এই ধোয়াতে অনেক কিছুই বোঝা যায় না। তো এবারে দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক। তো আমার মশলা থেকে তেলগুলো ছাড়ানো মানে ছেড়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু, ডিম ও ফুলকপি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জলও দিয়ে নেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এলেই ব্যাস হয়ে যাবে আমাদের ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো বন্ধুরা, তোমরাও এইভাবে লাল লাল চাইলেও বাড়িতে করে নিতে পারো ফুলকপি আলুর ঝোল। তোমরা কষাও রাখতে পারো, আমি তো এখানে কষা রেখেছি, যেহেতু হচ্ছে এটা রুটির সাথে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটু ডিমের ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, একটু একটা ঢাকনা চাপা দিয়ে নিয়েছি। তারপরে 2 মিনিট পরে আবারও ঢাকনা খুলে দেখবো আমার ডিমের ঝোল রেডি। তো তোমরাও লাস্টে ডিমের ঝোল নামানোর আগে একটু নুনটা চেক করে নিও, আর সাথে হচ্ছে একটুখানি দিয়ে দেবে সাই গরম মশলা। আমি তো যে কোনো ভালো কিছু রান্না করতে গেলে সাই গরম মশলা ইউজ করি। তো তোমরা কি মশলা ইউজ করো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো দেখো আমি তো ডিমের ঝোলটা খেয়ে নেওয়ার পরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। আর এখন দেখতে গিয়ে ভয়েস ওভার দিতে গিয়ে আমার তো জিভে প্রচুর পরিমাণে জল চলে আসছে, মনে হচ্ছে উফ যদি সামনে পেতাম তাহলে সত্যিই খেয়ে নিতাম। তো দেখো কি পরিমাণে আমি মানে কি বলবো ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছিলাম। আর আমি এইভাবেই শেষ করলাম। তো চলো টাটা।